গাইস, আজকের দিনটা না ভীষণ স্পেশাল আমাদের কাছে, আমাদের স্বপ্ন পূরণের দিন আজ, ড্রিম কার ইনোভা ক্রিস্টা। So hey everyone, good afternoon, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা চলে আমাদের সকল খুব খুব ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমরা সকল খুব ভালো আছি। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল আমাদের জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়িতে নেই, আমরা বেরিয়ে পড়েছি অনেকক্ষণ আগে, আর বেরিয়েছি আমরা দুপুর 3টের সময়, যার কারণে গুড আফটারনুন বললাম। আর আমরা সোজা চলে এসেছি কার শোরুমে। আর আমাদের একটা কার বুক করা হয়েছিল হচ্ছে 1.5 মাস আগে, তো সেটারই আজকে ডেলিভারি দেওয়ার ডেট। আর 1 ঘন্টা আগে আমরা এখানে এসে বসে আছি, কারণ কি গাড়িটা তো এক সপ্তাহ আগেই চলে এসেছিলো, কিন্তু আমরা টাইম মতো আসতে পারিনি। তো এখন মানে নাম্বার প্লেট বসাচ্ছে, আর যা টুকটাক কাজ আছে সেগুলো মানে কমপ্লিট করছে। আর এদিকে এলিসা পাপা, আমার মামা মামি এসেছে, তো মামা মামি এদিকে যা যা প্রসেসিং রয়েছে তো সেগুলো কমপ্লিট করছে। আর এলিসা আর আমার মামার ছেলে, দুই ছেলে আছে ছোটো ছোটো, এদিকে মামি বসে আছে, আমি বসে আছি। তো দেখো বাচ্চা মানে ফোন নিয়ে ব্যস্ত। আর এলিসা ভীষণ ডিস্টার্ব করছিলো, কারণ কি বলতো, এই জায়গায় যে মাছগুলো দেখতে পাচ্ছে না, ভীষণ পছন্দ ওর। আর ওখানে গিয়ে বারবার ও মানে একটাই জিনিস মানে চিন্তাভাবনা করছে যে একটা স্মল মাছ আছে, সেটা হচ্ছে বেবি, আর বড়গুলো হচ্ছে মা। এলিসা না বাইরে আসলে প্রচণ্ড হ্যাপি হয়ে যায়, তোমরা বিশ্বাস করবে না গাইস, এখানে এসে 1 মিনিট ও শান্ত হয়ে বসেনি, সারাক্ষণ দুষ্টুমি করতেই ছিল করতেই ছিল। এই দেখো প্রচণ্ড দুষ্টুমি করছে। আর এদিকে একজন এসে জিজ্ঞেস করলো যে চা খাবো না কফি খাবো, তো আনলাম কফি হলে ভালো হবে। তো তারপরে কফি আনতে গিয়ে শেষে চাই এনে দিল। আর এলিসাকে তোমরা দেখতে পাচ্ছ যতক্ষণ ধরে এসেছে কন্টিনিউ ওই জিনিসটা নিয়েও পড়ে রয়েছে, কোনো দিকে আর তাকাচ্ছে না।
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর হ্যাঁ, একটা কথা ক্লিয়ার করে দিই, এই কার্ডটা কিন্তু আমাদের না, এই কার্ডটা কিনছে আমার মামা আর মামি, ওরাই কিনছে ওদের কার। তো এই কার্ডটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যবসার জন্য কেনা, এটা কমার্শিয়াল কার, ওদের প্রাইভেট কার রয়েছে বাড়িতে। তো এটা ব্যবসার জন্য, এটা এলিসার পাপা যেখানে মানে ওর ব্যবসা সেখানে এটা চলবে, তো যার কারণে ইনোভা ক্রিস্টা। আর কারণ কি এত দামি গাড়ি তো আর বাড়ির জন্য নেবে না, তো যার কারণে ওই গাড়িটাই আজকে নিতে এসেছি আমরা। আর আমি যেদিন আসতে চাইছিলাম না, তো মামা মামি বলছে তুইও চল, আমরা সবাই যাবো, তো তুই বাড়িতে একা থেকে মন খারাপ করবে কেন, তো তুইও চল। তো যার কারণে চলে এসেছে। আর প্রচণ্ড গরম, যেহেতু কলকাতাটা প্যাচপ্যাচে গরম, একদমই মানে ভালো লাগছে না, তো যার কারণে আমি আসতে চাইছিলাম না। আর এমনি থেকে শরীরটা কেমন ধরো ভালো যাচ্ছে না, প্রচণ্ড ব্যাক পেনটা আমার বেড়ে গেছে, জানি না কেন যে এত মানে ব্যথাটা বাড়ছে দিন দিন, তো কী করবো কিছু বুঝতে পারছি না। আর এদিকে কাঠটা পুরো রেডি করে দিয়েছে, এই দেখো। আর এখন হবে আমাদের কেক কাটিং, তো পুরোটাই রেডি করে দিয়েছে, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এদিকে যা যা মানে প্রসেসিং ছিল আমাদের কাজ কমপ্লিট, ওগুলো হয়ে গেছে। আর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাবো বাড়ি। আর এই দেখো কত সুন্দর একটা কিউট কেক এনে দিয়েছে, দারুণ না কেকটা। আর তোমরা দেখছো এলিশা কীভাবে করে ছুটে বেড়াচ্ছে, এত বলছি যে পড়ে যাবি পড়ে যাবি, একটুক্ষণ শান্ত হয়ে দাঁড়া, কোনো কথাই শুনছে না গাইস। আমার বাইরে আসলো যেন এত মানে লাগাম ছাড়া হয়ে যায়, তো কিছু করার নেই আর, ছোটো বাচ্চা যেহেতু। আর এদিকে হচ্ছে আমাদের কেক কাটিং এখন, এই দেখো মামা মামি আমরা সবাই একসাথে। আর একটা মানে ওই শরিমারি একটা দাদা বলছে আমাকে ফোনটা দিন আমি ভিডিও করে দিচ্ছি, তো ওই দাদাটা ভিডিও করে দিচ্ছে, আর আমরা এখানে কেক কাটিং করছি।
আর বলো তো আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে? এটা না সেদিন নতুন কিনে দিয়েছে এলিশা বাবা, সাইডগুলো একটুখানি মানে চাপানো হয়নি, আর এত বস্তা বস্তা ঢোলা লাগছে, আমি পরে আসতে চাইছিলাম না। এলিশা বাবা বলছে এটাই তুমি পরো, আমি বলছি না অন্যটা পরবো, তো বলছে না এটাই পরো ভালো লাগছে। কিন্তু আমার একদমই ভালো লাগছিল না, কেমন একটা অস্বস্তি হচ্ছিলো গাইস, এরকম মানে ঢিলে ঢালা কাপড় পরে অভ্যস্ত নয়, তো ভীষণই অস্বস্তি হচ্ছিলো। সবথেকে বড় কথা যেটা, এটা পরে না আমাকে ভীষণ মোটা মোটা মনে হচ্ছে, যতটা আমি নয় তার থেকেও ডবল মোটা মোটা মনে হচ্ছে। আর আমার নিজের কেমন লজ্জা লজ্জা পাচ্ছিলো কি বলবো। আর এদিকে কেক কাটিং শুরু হয়ে গেছে, আর ও এলিশা দেখো ওইদিকে আবার ছুটে চলে গেল, এক মিনিট এদিকে মানে শান্ত হয়ে দাঁড়ায় না, আমার শুধু ভয় লাগছে না পড়ে যায়। তাও তার মধ্যে ও এখানে 4 থেকে 5 বার পড়ে গেছে জানো তো। যেমন দুষ্টু তেমন মানে সাজা, কিছুই করার নেই আর। তো চলো এবার কারের কাপড়টা সরানো যাক। আর এলিশা বাবা আমাকে এদিকে বলছিল আমাদের এর আগে যে কারগুলো কিনেছি যেভাবে করে মানে কাপড় টাপড় সরিয়েছিলাম, তো ঠিক সেভাবে করেই করতে হবে। আর এদিকে আমি নাম্বার প্লেটটা একটুখানি হাইড করে দিয়েছি, কারণ এটা একটুখানি আমার মনে হলো যে এটা দেখানো ঠিক নয়, তো যার কারণে। আর এই দেখো ফাইনাল লুকটা কারের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর মামার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা কার কেনার, তো মামার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আর এদিকে শোরুমের দাদাগুলো দেখা দিচ্ছিলো যে কোথায় কী কী মানে আছে না আছে। আর এদিকে এলিশা মামার ছেলে এরা তো কারে উঠেই বসে গেছে, ভীষণ খুশি ওরা। আর এলিশা কী ভাবছে বলো তো, এই কারে করে এখন আমরা সোজা পার্কে যাবো। তো ওকে বললাম মামা আজকে পার্কে যাওয়া যাবে না, কারণ কি পার্কে প্রচণ্ড রোদ্রু গরম, তোমরা গেলে এখন খেলা করতে পারবে না। আর ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর গায়েস রাস্তায় যাওয়ার সময় জাস্ট খালি শোরুম থেকে বেরিয়েছি, তার কিছুটা দূরেই একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখতে পেলাম। একটা প্রাইভেট কার এমনভাবে মানে অ্যাক্সিডেন্ট করেছে কি বলবো, যা তা অবস্থা হয়ে গেছে। ওটা দেখে নিজেকে কেমন একটা লাগছিলো। আর এলিশা বাবা বলছে তুমি একটু ভিডিও করে নিতে পারলে না? আমি ভিডিও করবো কি, ভিডিও করতে গেলে তো ওখানে দাঁড়াতে হবে, তো তুমি তো সোজা চলে যাচ্ছ, তো ওখানে কী করে ভিডিওটা করবো? তো তাও আবার ঠিক। গাইজ মামা মামি আজকেই এসেছিলো জানো তো, আজকে সকালে ওরা পৌঁছেছিল। আর মামা মামি এক দুদিন থাকবে। মামা মামিকে নিয়ে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি এই সমস্ত ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর যারা নতুন বন্ধুরা চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্য দারুণ এক্সাইটিং এক্সাইটিং ব্লগ নিয়ে আসবো আমি। আর তোমাদের যদি কারো কোনো জায়গায় দেখার কলকাতার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই ওই জায়গাগুলোতে গিয়ে তোমাদের জন্য ভিডিও করব। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটো মোটো একটা ব্লগ করেছি, বাড়ি থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করবো, কিন্তু তাড়াহুড়ো করে বের হওয়ার কারণে আর ব্লগটা করা হয়নি। আর মামিকে আমি এই বিশ্ব বাংলা মানে রেস্টুরেন্টে দেখাচ্ছিলাম, বলছিলাম যে এরপরে আসলে তোমাদেরকে এই জায়গায় নিয়ে আসবো। তো মামি বলছে বেশ সুন্দর তো দেখতে। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানে এন্ড করছি।